পবিত্র অগ্রহায়ণ মাসে যে কোনো একদিন এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ প্রাপ্তি ঘটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণাও দূর হবে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস বা সাধারণ ভাষায় যাকে বলা হয় অঘ্রাণ মাস। এই মাসটিকে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস বলে মনে করা হয়। তাই অঘ্রাণ মাসের অপর নাম হচ্ছে লক্ষ্মী মাস। কিছু বাস্তু উপায়ের মাধ্যমে এই মাসে মা লক্ষ্মীর কৃপা খুব সহজেই লাভ করা যায় এবং সারা বছর ব্যাপী মা লক্ষ্মীকে নিজের ঘরে রেখে দেওয়া হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অঘ্রাণ মাসে কি কি নিয়ম বিধি আপনারা অবশ্যই পালন করবেন এবং লবণের কোন বাস্তু উপায়ের মাধ্যমে আপনারা আপনাদের ঘরের সমস্ত বাস্তু দোষ দূর করবেন। তাই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু শ্রীকৃষ্ণের জয় এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। আমরা অনেকে হয়তো জানি না যে অগ্রহায়ণ মাস শুধু মা লক্ষ্মীর মাস নয়, অগ্রহায়ণ মাস শ্রীকৃষ্ণেরও বিশেষ প্রিয় মাস। তাই এই মাসে একদিকে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়, ঠিক সেরকমভাবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও আপনারা লাভ করতে পারবেন। তাই অঘ্রাণ মাসে কিছু কিছু বিধি আপনারা মেনে চলার চেষ্টা করবেন। সেই নিয়ম বিধিগুলো মেনে অঘ্রাণ মাস কাটালে আপনাদের জীবনে সুফল আসতে কিন্তু বাধ্য। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানা উপায় সম্পর্কে জানানো রয়েছে। লবণ ও সিন্ধুক লবণের মাধ্যমে বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন বাস্তু উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ সম্ভব জেনে নেওয়া যাক। প্রথম যে উপায়টি বলবো সেটি অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার করতে পারেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে করবেন। নিয়ে নেবেন একটি কাঁচের পাত্র, অর্থাৎ স্বচ্ছ পাত্র। সেই পাত্রটি লবণ দিয়ে পূর্ণ করবেন এবং তার মধ্যে দিয়ে দেবেন 4টি থেকে 5টা লবঙ্গ। সেই লবঙ্গগুলো যেন ফুল সমেত, অর্থাৎ বোটা সমেত ফুল সমেত 4টি বা 5টি লবঙ্গ নিয়ে নেবেন। নিয়ে সে স্বচ্ছ পাত্রটি আপনি বানিয়েছেন তার মধ্যে সেই লবঙ্গগুলি রেখে দেবেন এবং বাড়ির একটি কোনায় রেখে দেবেন।
এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারোর দৃষ্টি না পৌঁছায়। অঘ্রাণ মাসে বৃহস্পতিবারে আপনারা কাজটি করবেন এবং যে জিনিসটি এটি আপনারা এক সপ্তাহ রেখে দেবেন। এক সপ্তাহ পরে আপনারা এই জিনিসটি পরিবর্তন করে নেবেন, অর্থাৎ লবণটি আপনারা ফেলে দেবেন, কাচের পাত্রটি পরিষ্কার করে নেবেন, তারপর আবার সেই পাত্রটিতে নুন ভরে রাখবেন এবং তার মধ্যে নতুন 5টি অথবা 7টি লবঙ্গ রেখে দেবেন। এই জিনিসটা পরিবারের যা নেতিবাচকতা আছে, যা নেগেটিভিটি আছে, সেগুলোকে শোষণ করে নেয়। আপনার বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থাকে, অর্থ আগমনের পথে যদি কোনো বাধা থাকে, তার ফলে সেটি কিন্তু দূর করে এই জিনিসটা। কিন্তু পরিবর্তন অবশ্যই করবেন। এমন অনেক সময় দেখা যায় যে পাত্রটি রাখার পরে অনেকে ভুলে যায় যে এটি পরিবর্তন করতে হবে, কিন্তু এক সপ্তাহ অন্তর অন্তর আপনারা এটি পরিবর্তন অবশ্যই করবেন। এছাড়া এই মাসে বাথরুমে ক্রিস্টাল নুন রাখবেন, এমন জায়গায় এই নুন রাখবেন যেখানে কারোর হাত না পৌঁছাতে পারে। পাত্রে রাখা ক্রিস্টাল নুন একদিন অন্তর অন্তর পাল্টাতে থাকুন, ফলে বাথরুমে বাস্তুদোষ দূর হবে। আমাদের ঘরে যে বাস্তুদোষ তৈরি হয় সেটি বাথরুম থেকেই আসে। আগেকার দিনে বাথরুম মূল ঘরে থাকতো না, থাকতো ঘরের বাইরে, কিন্তু আধুনিক যুগে সেটি সম্ভব নয়। তাই ঘরের বাস্তুদোষ দূর করার জন্য বাথরুম সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো রাখার চেষ্টা করবেন। বাথরুমের মেঝেতে যেন সবসময় জল না থাকে, এগুলো থেকে বাস্তুদোষ তৈরি হয় এবং বাথরুমে এই ক্রিস্টাল নুনটি অবশ্যই রাখুন, পরিবর্তন করবেন এক সপ্তাহ অন্তর অন্তর। এর ফলে বাথরুমে যা নেগেটিভিটি থাকবে এই নুনটি সেটি শুষে নেবে। এছাড়াও আপনারা অঘ্রাণ মাসে প্রতিদিন প্রাতঃ স্নান করবার চেষ্টা করবেন। শ্রীকৃষ্ণ ভগবান নিজে বলেছেন, যে ব্যক্তি প্রাতঃ স্নান করে তার প্রতি আমি সর্বদাই প্রীত থাকি এবং সন্তুষ্ট থাকি। তাই অঘ্রাণ মাসে আপনারা ঠান্ডা গরম জল মিশিয়ে হলেও প্রাতঃস্নান করবার চেষ্টা করবেন এবং সেই স্নানের জলে এক চামচ সিন্দুক লবণ মিশিয়ে দেবেন। কমপক্ষে টানা 21 দিন এই নুন মেশানো জলে স্নান করুন। এর ফলে আপনার উপর থেকে কোনো ব্যক্তির খারাপ নজর লেগে থাকা সেটি কিন্তু কেটে যাবে। আপনার যদি উন্নতিতে বা আপনার যদি অর্থ আগমনের পথে কোনো বাধা থাকে, যদি আপনার কোনো প্রতিবন্ধকতা হয়ে থাকে, তাহলে সেটি কিন্তু দূর হবে। এই কাজটি কিন্তু আপনাকে টানা 21 দিন করতে হবে। এছাড়াও অঘ্রাণে আরও অনেক জিনিস আছে যেগুলো স্নানের জলে মিশিয়ে স্নান করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। তার উপরে আমি একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটি পারলে দেখে নেবেন। এই মাসে কিন্তু মা লক্ষ্মী গৃহে প্রবেশ করে, তাই অঘ্রাণ মাসে আপনার বাড়ি ঘরদোর কিন্তু অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে লক্ষ্মী কখনোই অপরিষ্কার জায়গায় থাকে না।
তাই প্রতিদিন এই অঘ্রাণ মাসে ঘুম থেকে উঠে আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং ঘর মোছার সময় ঘর মোছার জলে এক চামচ সিন্ধুক লবণ দিয়ে তারপর সেই জলটি দিয়ে আপনি ঘর মুছবেন। সিন্ধুক লবণের পরিবর্তে আপনার সাদা নুন দিতে পারেন, কিন্তু নুন জলে ঘর মুছলে ঘরের পজিটিভিটি বাড়ে এবং মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়। তাছাড়া এই অঘ্রাণ মাসে প্রতিদিন বাড়ির সদর দরজা বা মুখ্য দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন এবং সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেওয়া হয়, তাহলে সে ঘরে মা লক্ষ্মী অবশ্যই প্রবেশ করে। তাই অঘ্রাণ মাসে প্রতিদিন ঘর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, বিশেষ করে সকালবেলায় করবেন এবং বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেবেন। প্রতিদিন আপনারা ঘর মোছার জলে এক চামচ সিন্ধুক লবণ মিশিয়ে সেই জল দিয়ে ঘরটি মুছবেন বা সাদা নুন দেওয়া জলেও ঘরটি মুছতে পারেন। শুধু বৃহস্পতিবার দিনটি বাদ দেবেন। ভালো সময় গিয়ে খারাপ সময় প্রত্যেকেরই আসে, আবার খারাপ সময় চলে গিয়ে ভালো সময় কিন্তু প্রত্যেকেরই আসে। কিন্তু এমন অনেকেই আছে যাদের ভালো সময় আসেই না, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূরই হয় না। তাহলে বুঝতে হবে সেই পরিবারের নজর দোষ লেগেছে, সেই জন্য তার উন্নতি হচ্ছে না আর তার অর্থ আগমনের পথে বাধা আছে। সেই নজর দোষ কাটানোর একটি মুখ্য উপায় আছে। সেই ব্যক্তিকে দাঁড় করাবেন, তার পা থেকে মাথা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজ এক মুঠো সাদা নুন নিয়ে তিনবার ঘুরিয়ে দেবেন। তারপর সেই সাদা নুনটি আপনার সীমানার বাইরে ফেলে আসবেন। এইভাবে সেই ব্যক্তির উপর থেকে নজর দোষ কেটে যাবে। এই কাজটি আপনারা অগ্রহায়ণ মাসের যে কোনো মঙ্গলবার বা শনিবার করতে পারেন, আপনারা ভালো ফল পাবেন। আর অগ্রহায়ণ মাসের সন্ধেবেলায় কিন্তু বাড়ি ঘরদোর আলোকিত রাখবেন। বাড়ি ঘরদোর যদি অন্ধকার থাকে, বিশেষ করে সন্ধেবেলায়, তাহলে সেই বাড়িতে বাস্তুদোষ বৃদ্ধি পায়। তাই অগ্রহায়ণ মাসে প্রতিদিন সন্ধ্যা দেবেন এবং সন্ধ্যাবেলায় একটি ঘিয়ের বাতি কিন্তু অবশ্যই জ্বালাবেন। এই ঘিয়ের বাতিটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করা কিন্তু অত্যন্ত ভালো, এতে মা লক্ষ্মী অধিক প্রসন্ন হন। কার্তিক মাসের মতো অঘ্রাণ মাসেও দীপ দান করার বিধি আছে এবং অঘ্রাণ মাসে ঘিয়ের বাতি দান করা অত্যন্ত ভালো। তাই সন্ধেবেলায় আপনারা একটি ঘিয়ের বাতি অবশ্যই জ্বালাবেন এবং ঠাকুরের সিংহাসনে আরতি করবার পরে আপনারা তুলসী তলায় সেটি রেখে আসবেন। বাড়ি ঘরদোর সর্বত্র, বিশেষ করে তুলসী তলা, ঠাকুর ঘর, বাড়ির সমস্ত ঘর এবং বাড়ির যেটি মুখ্য দরজা সন্ধেবেলায় যেন আলোকিত থাকে। সিন্ধুক লবণের প্রদীপ বা আলো জ্বালালেও সুফল পেতে পারেন। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবারের ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। তবে সিন্ধুক লবণের ল্যাম্প বা আলোকটি নিয়মিত পরিষ্কার করতে হবে। এই উপায়ে আর্থিক অনটন দূর হবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।